মানুষ আনোয়ার করি আল্লাহ বানিয়েছিলেন, কেন জানি দিন দিন মানুষ জানোয়ার হয়ে যাচ্ছে। একটা মানুষ যদি অপরাধী হয়ও, তাহলে অপরাধের শাস্তি আছে না? রাষ্ট্রীয় শাস্তি আছে, কোরআনিক শাস্তি আছে না? কোরআনিক শাস্তি, ওয়াসারিক ওয়াসারিকাতু ফাকতাউ আইদিয়াহুমা, কেউ যদি চুরি করে তাহলে তার হাত কেটে দেবা। হ্যাঁ, আপনার এইবার পুরো দুনিয়া চিল্লানি কয় হাত কেটে দেওয়া হবে, হ্যাঁ হাত কাটতে দিবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এটা মানুষের হাত বাঁচানোর জন্য হাত কাটতে বলেছেন, কারণ একটা দুইটা হাত যদি যায় তাহলে বাকিরা বলবে সর্বনাশ, অঙ্গহানি চিরদিনের জন্য, না চুরির ধারে কাছে আর যাবো না, সমাজ ঠান্ডা হয়ে যেত। হ্যাঁ, এটা নিয়ে আপনারা খুব মানে সারা বিশ্বময় না, কোরআনের আইন কোনোভাবেই যত শান্তি হোক কোরআনের আইন পালন করা যাবে না। তা আপনারা এখন যেটা করেন, সুর সন্দেহে, এই যে ঢাকা ইউনিভার্সিটির যে ঘটনা, সুর সন্দেহে একজনকে পিটায় মেরে ফেলছে, নির্যাতন করতে করতে মেরে ফেলছে। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। এটা কোন ধরনের পাশবিকতা? হ্যাঁ, এগুলো তো মূর্খ মানুষ করে নাই, এগুলি মেধাবী মানে ছাত্র যারা ওই পর্যন্ত চান্স পেয়েছে তারা করেছে। একটা ছেলে শুধুমাত্র ওই যে ফেনী নদী দিয়া কি হইতে পারে, বন্যার বাঁধ ছেড়ে দিলে বন্যা এসে পানি এসে কি হইতে পারে, এই ছেলেটা বুঝছিল অনেকদিন আগেই। ওই ছেলের নাম ছিল আবরার ফাহাদ। সে এটা নিয়ে একটা ফেসবুক পোস্ট দিয়েছিল। এই কারণে প্রতিপক্ষ অর্থাৎ যারা ওই যে ইন্ডিয়ার হিন্দুদের পদলেহন যারা করে, তারা তারে তা বুয়েটে পিটায় তারা সারা রাত্রে তার মেরিয়ে ফেলছে। অপরাধ হলো এটা। পরবর্তীতে আমরা কিন্তু এবার দেখছি ফেনী নদীর ওই বাঁধ ছেড়ে দেওয়ার পরে অবস্থা কি হয়েছে এবার দেখছেন তো, পলায় গেছে। এইটা কেন তুই কইলি? আমাদের বাপের আমাদেরকে ডুবাবে, ডুবা কইতে পারবি না। হ্যাঁ, মানুষ এতই জানোয়ার হয়, এতই নিকৃষ্ট হয়, একটা ছাত্রের সাথে আরেকজনের সাথে একই সমাজে আমরা চলি, মতের বেমিল হইতেই পারে। আমি আরো বলবো, এটা বাংলাদেশ, এই দেশের কিছু কনস্টিটিউশন আছে, এই কনস্টিটিউশন আমি আর আপনি মেনে নিতে বাধ্য। হ্যাঁ, এই কনস্টিটিউশন আমি আর আপনি মেনে নিচ্ছি বিধায় আমি আর আপনি বাংলাদেশি। হ্যাঁ, আপনি এইখানকার এই দেশের স্বীকৃত এটা, যেটা বহুদলীয় গণতান্ত্রিক একটা দেশ, বলতে যার যে খুশি সেইটা দল করতে পারবে, তো এটা স্বীকৃত, এটা গণতান্ত্রিকভাবে স্বীকৃত। তাইলে একজন এক দল আরেকজন আরেকজন তো করতেই পারে। একই বাবার দুই সন্তান, একজন একটা দল করে নাম নিচ্ছে না, আরেকজন আরেকটা দল করে, তো এরকম বৈচিত্র্যতা তো আছে। সেটার জন্য তর্কাতর্কি অথবা কি বলে যে মতের মতদ্বৈততা এইটুকুন হইতে পারে। সেই জন্য জানি না চরথাপ্পরও হইতে পারে কিনা জানি না, কিন্তু এতটা জঘন্য পর্যায়ে হইতে পারে যে তুই কেন আমার দলের উল্টা মতামত দিলি, সেই জন্য তোরে পিটাইতে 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 মেরে ফেলবো।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। মানুষ এত নিচে নামে, এতই জঘন্য। এই জঘন্য জাতি, বাংলাদেশের জাতি এত জঘন্য হইতে পারে? এই পাশবিকতা কোত্থেকে আসলো আমাদের মাঝে, আমি বুঝলাম না। হ্যাঁ, এই জাতি বাংলাদেশের ইতিহাস তো এরকম ছিল না যে এই জাতিটা এতটা জানোয়ার মার্কা। মানুষ কত নিচে নামতে পারে। আল্লাহ আমাদেরকে হেফাজত করুন।